আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আপনাদের জন্য ঠিকমতো ভিডিও তৈরি করতে পারছি না। আসলে এর মূল কারণটা হচ্ছে যে আমার মেয়েটি খুবই অসুস্থ। আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়েটার বয়স হচ্ছে 20 মাসের মতো। তো ওর কয়েকদিন থেকে প্রচণ্ড জ্বর, ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ির জন্য আমি ঠিকমতো ভিডিও তৈরি করতে পারতেছি না আপনাদের জন্য। তো আপনারা এই ভিডিওটি আমার কাছ থেকে অনেক দিন থেকে চাচ্ছিলেন যে ভাই আপনি কিভাবে ফার্মেন্টেশন খাওয়ান আপনার হাঁস বা মুরগিকে। ভিডিওটি শুরু করার আগে কয়েকটি কথা না বললেই নয়, তা হচ্ছে যে আপনারা সত্যিই আমায় অনেক ভালোবাসা দিয়েছেন এ কয়েকদিনে। আর ভাই যারা যারা আমায় এখনও ভালোবাসা দেন নাই তো তাদের জন্য একটা কথাই যে ভাই যদি আমার ভিডিও আপনাদের কাজে লাগে, আমার ভিডিও যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে তো একটু ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখি, তাই না? আর তার উপর কথা হচ্ছে ভাই এত ব্যস্ততার পরেও আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। আমি মূলত যেভাবে ফার্মেন্টেশনটা তৈরি করার পর যেভাবে খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আপনারা বলতে পারেন ভাই আমরা তো অনেক রকমভাবে খাওয়াই, তবে হ্যাঁ খাওয়ানো যাবে। তবে একটা কথা হচ্ছে যে আমি কিভাবে খাওয়াই সেটা আপনাদের সাথে তুলে ধরতেছি। আপনারা যেভাবে খাওয়াতে পারেন, তবে অবশ্যই এই পদ্ধতিটা বেস্ট পদ্ধতি যেভাবে আমি করতেছি। আমি করি বিধায় যে বেস্ট হবে তা কিন্তু নয় ভাই। এখানে মিশ্রণটা খুব ভালোভাবেই হয়, আর তার সাথে তো মেডিসিন তো আমি অ্যাড করি। তো এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমি যেহেতু হাঁসগুলো একটু অসুস্থ ছিল সে কারণে আমি ফিডটা বেশি ইউজ করছি আর ফার্মেন্টেশনটা একটু কম ইউজ করার চেষ্টা করছি। আপনারা যদি পোলট্রি মুরগির জন্য করেন তাহলে অবশ্যই 50-50 করতে পারবেন। যেমন ধরেন 10 কেজি ফিড নিয়েছেন, 10 কেজি ফার্মেন্টেশন নিয়ে একসাথে মিক্স করে দিতে পারবেন। আমি এখানে আবার অতিরিক্ত যে মেডিসিনগুলো অ্যাড করছি সেগুলো হচ্ছে ওই লাইসিন, মিথিওনিন, এনজাইম এবং ব্রয়লার প্রিমিক্স। আর হচ্ছে নতুন যে মেডিসিনটা অ্যাড করছি এটা হচ্ছে কিউমিট বিসি। কিউমিট বিসি অবশ্যই গ্রোথ প্রমোটার, খুব ভালো কাজে। আপনারা ফার্মেন্টেশন মিক্সারের সময় এই মেডিসিনগুলো আবার ছিটাই ছিটাই মিক্স করে নেবেন, কারণ হচ্ছে এই মেডিসিনগুলো 100% রেজাল্ট পেতে হলে অবশ্যই দ্বিতীয়বারে যখন মিক্স করে খাওয়াবেন তখনও আপনাদেরকে মিশাই মিশাই ব্যবহার করতে হবে, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটা করার কারণ হচ্ছে, মূল কারণটা হচ্ছে যে যখন আমরা ফার্মেন্টেশন তৈরি করি, ফার্মেন্টেশন যে ভেজা অবস্থায় থাকে, মেডিসিনগুলো ভেজা অবস্থায় থাকার কারণে ওদের কার্যক্ষমতা কিছুটা হলেও হ্রাস পায়। আর তাই আমরা পরে এটাকে আবার মিশায় নিচ্ছি, যে কারণে যাতে হচ্ছে যে কার্যক্ষমতাটা আবারও বৃদ্ধি পায়। এই মেডিসিনটা মিশানোর জন্য যে পরিমাণটা, সেই পরিমাণটা হচ্ছে যে আপনারা ধরেন 20 কেজি খাদ্য নিয়ে মিক্স করলেন, তো 20 কেজির জন্য 20 গ্রাম অবশ্যই নেবেন। আর 20 গ্রামটা কীরকম, লাইসিন, মিথিওনিন, এনজাইম সব কিছুর মিলে 20 গ্রাম নেবেন। তবে এটুকু মাথায় রাখতে হবে, এর থেকে বেশি দিলে অবশ্যই পায়খানার সমস্যা হতে পারে, আর সেই কারণে আপনাদেরকে পরিমাণটা মাথায় রাখতে হবে। ভাই অনেকেই আমায় বলছিলেন যে ভাই ফার্মেন্টেশন দিলে তো খাইতে চায় না। তো আমার এই ভিডিওতে দেখতে পারবেন যে আমার হাঁসগুলো কীরকম চাহিদা করে ওদের খাওয়ার। তো আপনাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা একটু ভালোভাবে তৈরি করার চেষ্টা করেন।
তৈরিতে কখনো ভুল ত্রুটি করবেন না, সব সময় চেষ্টা করবেন মনোযোগের সহিত তৈরি করার। একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা যত ভালো করে ফার্মেন্টেশনটা তৈরি করবেন তত ভালো ওজন পাবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে একটাই আমার আবদার যে ভাই, এক হাত দিয়ে কাজ করছি আমি, আর এক হাত দিয়ে ভিডিও করছি আপনাদের জন্য। তো ভাই অনেক কষ্টে করেই ভিডিওগুলো করতে হয় আমায়। দয়া করে মায়া করে একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমার মেয়েটা যেহেতু খুবই অসুস্থ, ওর জন্য একটু দোয়া করবেন যাতে করে ঈদের আগেই সুস্থ হয়ে যায়। ঈদ ও ছাড়া তো আমার ঈদ ভালো কাটবে না, বুঝতেই পারছেন। আপনাদেরকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।